আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে কিভাবে আপনারা এক বছরের মধ্যে স্পেনে কিন্তু লাল পাসপোর্ট পাওয়া সম্ভব। এক বছরের মধ্যে স্পেনে লাল পাসপোর্ট পাওয়া সম্ভব, এটা একটা আইন আছে, আপনারা চাইলে এভাবে পাইতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা আশা করি খুব খুবই ইম্পর্টেন্ট যারা লাল পাসপোর্টের স্বপ্ন দেখেন, পৃথিবীর যে যেখানে আছেন সেখান থেকে স্পেন আসার পর কিন্তু লাল পাসপোর্টের স্বপ্ন সবাই দেখেন। আচ্ছা, এখন বিস্তারিত আসি। সেটা হচ্ছে যারা স্পেনে লাল পাসপোর্টের স্বপ্ন দেখেন তারা স্পেনে এসে তো এমপাদনামেন্ট করবেন, করার পরে একটা সিস্টেম আছে এই দেশে, আব্বা ভিসা। এটা অনেক এই ব্যাপারে ভিডিও আছে এবং অনেকেই জানেন যে আব্বা ভিসাটা কি। অনেকে হয়তো অবাক হইবেন, ভাই আব্বা ভিসার নাম তো জীবনে শুনি নাই। হ্যাঁ ভিউয়ার্স, না শুনলেও এটা সত্যি বাস্তব। আব্বা ভিসা বলতে একটা আইন আছে এই দেশে, যেমন যদি কেউ কোনো স্প্যানিশ বা কোনো বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান লাল পাসপোর্টধারী, স্প্যানিশ পাসপোর্ট হোল্ডারধারী যদি কেউ বলে যে এই ছেলেটা আমার, মানে এই ছেলেটা আমার ছেলে, আমার সন্তান, বুঝতে পারছেন? মনে করেন একজনকে বলল, একটা একটা লোক এক্সাম্পল স্পেনে আসছে, আসার পরে এখন সে তো মনে করেন এই স্বাস্থ্য রাস্তা একটু ছোট ছোট দেখা যায় আর কি, একটু বাচ্চা বাচ্চা টাইপ, বোঝেনই তো। তো সে আমার সন্তান, তো এই সন্তান হিসাবে তার পাসপোর্ট, তার এমপাদনামেন্তো, আর যে বাপের যে আব্বা হবে, আব্বার কাজ থাকতে হবে, মেন এসে কাজ থাকতে হবে আব্বার, এবং আব্বার যে এমপাদনামেন্তো তার পাদনামেন্তো একসাথে করতে হইব, বুঝতে পারছেন? কারণ আব্বার বাসায় ওই থাকে, হ্যাঁ। আর পার্মানেন্ট কাজ হইতে হইব, পার্মানেন্ট কাজ হইতে হবে। তারপরে উনি এই দেশে একটা দপ্তর আছে, সেই দপ্তরে যা প্রেজেন্ট করব, কাগজপত্র সাবমিট করব। এটা উকিলের মাধ্যমেও করতে পারে, বা আব্বা যদি, যে আব্বা সে যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে সেও করতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু অনেক ক্ষেত্রে তারা জানে না, এই মানে প্রসেসটা একটু কঠিন, তো তো উকিলের মাধ্যমে করা। আর উকিলের মাধ্যমে যদি করান ব্যাপার না, মনে করেন উকিলে দুই তিনশো ইউরো নিল, তো দুই তিনশো ইউরো নিলেও সব কিছু করে দিল। করে দেওয়ার পরে, জমা দেওয়ার পরে যখন জমা দিবেন, জমা দিলে এটা একটু যেমন নর্মালে সাধারণত পেপার জমা দিলে স্পেনে দুই থেকে তিন মাস সময় লাগতো আগে, এখন একটু বেশি লাগে হয়তো। দুই থেকে তিন মাস লাগার পরে এই আব্বা ভিসার প্রসেসটা যেটা, এটা আপনার মিনিমাম পাঁচ মাস লাগিয়ে দেব। আমার কথাটা বুঝতে পারছেন? যখন আপনারা আব্বা ভিসার এই প্রসেসটা ওই স্প্যানিশ পাসপোর্ট হোল্ডার দাঁড়িয়ে জমা দিব, আপনার সব ডকুমেন্টস, আপনার সব ডকুমেন্টস বলতে আপনি বাংলাদেশ বা যে যে দেশের আছেন ওই দেশে পুলিশ ক্লিয়ারেন্স আনবেন, এই দেশের পাদনামেন্তো পাসপোর্টের ফুল কপি এটা সহ জমা দিব। এটা উকিলে সব বলবো, এ টু জেড সব উকিলে করে দেবো। যদি উকিলে দুই তিনশো দেন, উকিলে ফি দিবেন, আপনারা বসে থাকবেন। আচ্ছা গেল। পাঁচ মাস পরে যখন আপনাদের রেজাল্ট আসবো, আপনাদের রেজাল্ট আগে নাইনটি নাইন পার্সেন্ট পজিটিভ আসতো, এখন এটা নষ্ট করে লাইছে বিয়ার, বোঝেনই তো। হ্যাঁ, যেই দেশেই এশিয়ান মানুষ আসলে থাকে তারা যে কোনো জিনিস ই রাখে না, এটা আপনারা সবাই জানেন। সব জিনিস নষ্ট করে খাইয়া ভস্ম করে দেয়। এখন এখন মোটামুটি হইতেছে মানে ফিফটি পার্সেন্ট ধরেন, একশো জমা দিলে পঞ্চাশটা হয় এরকম আর কি। তো জমা দেওয়ার পরে যদি আপনার রেজাল্ট পজিটিভ আসে, যদি পজিটিভ আসে, হ্যাঁ আপনারটা পাস হয়ে গেছে। পাস হয়ে যাওয়ার পরে আপনি পনেরো দিন পরে ওই উকিল দিয়া পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন যে আমার ছেলে তো কাগজ পাস হয়েছে, কাগজ হয়ে গেছে, ওর স্প্যানিশ পাসপোর্ট দরকার, ওর স্প্যানিশ পাসপোর্ট লাগবো। এরকম আমার পরিচিত অনেকে করছে। আমার পরিচিত আগে আমরা এক রুমেই থাকতাম, এক রুমে থাকতাম, সেও করছে। তারা এখন বিভিন্ন দেশে আছে, ভালো পজিশনে আছে এই স্প্যানিশ পাসপোর্ট নিয়ে। তো এখন আপনারা চাইলে কিন্তু এইভাবে এই স্প্যানিশ পাসপোর্ট পাইতে পারেন। ছয় মাসের পাঁচ মাসের মধ্যে মনে করেন আপনাদের ওই কাগজটা পাস হইল, এরপরে পনেরো দিন পরে পাসপোর্টের জন্য আবেদন করে দিলেন। আর আবেদন করতে পাসপোর্টে যখন আবেদন করবেন সর্বোচ্চ এক মাস লাগে, সর্বোচ্চ এক মাস। ফিঙ্গার ডেট আসবে, ফিঙ্গার দিয়া পাসপোর্ট উঠাই লয়ে যাবেন, বাস শেষ। খুবই মানে এটা মানে একটা আলাদিনের চেরাগের মতন একটা একটা আইন এই দেশের। খুবই মানে আমার খুব ই লাগে, আশ্চর্য লাগে যে এই আইনটা আসলে খুব ভালো একটা আইন। তো বিশেষ করে কাদের বেশি হয়, যেমন যাদের বয়স দেখা গেছে পঁচিশের নিচে, বুঝতে পারছেন, পঁচিশের নিচে, বা যাদের বয়স তিরিশ হোক কিন্তু দেখতে দেখা যায় একটু ছোটো মোটো দেখা যায়, বোঝেন নাই? যেমন আপনার বয়স যদি মনে করেন চল্লিশের উপরে, পাঁচচল্লিশ পঞ্চাশ, সেটা কি আর হবে? সেটা তো বয়স, এটা আপনার বিরাট একটা ই করে, নির্ভর করে বয়সটার উপরে, বুঝতেই পারছেন আপনারা। তো সুতরাং আপনারা চাইলে কিন্তু এইভাবে এই যে আব্বা যদি একটা মিলাইতে পারেন, স্প্যানিশ আব্বা, তাইলে কিন্তু এই আইনে লাল পাসপোর্টের স্বপ্ন আপনাদের হইতে পারে। এটা খুবই ভালো একটা নিয়ম, অনেকেই জানেন, যারা এই দেশে আছে তারা তো জানেনই, এবং যারা জানেন না তারা হয়তো আজকে জানলেন। তো এইভাবে কিন্তু আপনারা লাল পাসপোর্ট পাইতে পারেন। আমি ইনফরমেশনটা দেওয়ার মালিক ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার মাধ্যমে বা আমার সাথে কথা বলতে চান, সরি আমার সাথে কথা বলতে চান, আমার কনসালটেন্সি নিতে চান, যারা আমি আমি বলি না যে আপনারা আমার সাথে কথা বলেন, আমি কিন্তু বলি না, আমি ভিডিও দেই, ইনফরমেশন দেই, আপনারা ভিডিও দেখেন, আপনারা লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। এখন যদি আপনারা মনে করেন যে জুয়েল ভাই আপনার সাথে কথা বলবো, ওকে welcome, কোনো সমস্যা নাই। আমার পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর ফ্রি না, আমার সাথে কথা বলার একটা ফি আছে, আপনারা ফি জমা দিয়ে তারপরে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সব সময় কথা বলতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আর অবশ্যই অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না। আপনারা জানেন Zuyel ahmed Spain এই চ্যানেল আমি এ টু জেড সকল তথ্য কিন্তু দিয়ে থাকি এখানে। আপনারা এই তথ্য যদি পাইতে চান অবশ্যই চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।